আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনি কি দুর্বল, ক্ষুধামন্দ অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে সমস্যায় ভুগছেন? তাহলে ভিডিওটি আজকে আপনার জন্য। আজ আমরা কথা বলবো এ টু জেড সিরাপ অর্থাৎ এনএস সম্পর্কে, যা একটি মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস বা লাইকোপিন যুক্ত সিরাপ, মজাদার ম্যাঙ্গো ফ্লেভার। আজকে আমরা জানবো এ টু জেড সিরাপ কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ম্যাঙ্গো ফ্লেভার সত্যি কি ভালো?
A to Z syrup কি? এই সিরাপটি তৈরি করেছে অ্যালকাম কোম্পানি এবং এটি মূলত শরীরের ভিটামিন ও খনিজের চাহিদা পূরণে সাহায্য করে। এর উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের দুর্বলতা কমায়, স্কিন ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, ক্ষুধা বাড়াতে সহায়তা করে বা অপুষ্টিতে উপকারী। কীভাবে খেতে হবে? সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে এক থেকে দু চামচ খাওয়া যেতে পারে। ব্যক্তি অনুযায়ী ডোজ আলাদা হতে পারে। এই ওষুধের কিছু সতর্কতা আছে, যেমন শিশুদের ক্ষেত্রে ডাক্তার দেখিয়ে ব্যবহার করবেন, অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, ঠান্ডা ও শুকনো জায়গায় রাখবে। A to Z syrup N S শুধু ভিটামিনের ঘাটতি পূরণই নয়, বরং আপনার পুরো শরীরকে করে তোলে শক্তিশালী এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।